তোমার হাঁস আজ কতদিন হলে ডিম পারিচ্ছে সেই কথা কও।
আজ থেকে দশ মাস হচ্ছে ডিম পাড়িচ্ছে।
আজ থেকে দশ মাস হলে ডিম পারিচ্ছে, মিথ্যা কথা কবা না মনিকা।
না না না,
খামারে যে হাঁসগুলো ডিম পারে, আপনি তো যে কয়দিন হলে আসেন আপনি তো দেখতে পারতেছেন, হ্যাঁ প্রতিদিন কি একই ডিম আসতেছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, অ্যাকুরেটই আসতেছে।
আমি ভিডিওতে যা ডিম দেখাচ্ছি বাস্তবে কিন্তু তাই দেখাচ্ছি, এটা কি সত্যি না মিথ্যা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম সেম সত্যি।
হ্যাঁ, হাঁস খায় বেশি।
মানুষ আরো বলে যে হাঁস খায় বেশি।
আসলে এই জিনিসটা হচ্ছে যে অবহেলিত প্রাণী, বুঝছো? এটাকে মানে সবাই এটার গুরুত্ব দেয় না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমরা মূলত প্রথম প্রথম হাঁস খামারে দুই আড়াই লক্ষ টাকা লস খাওয়ার পরে হাঁস খামার করে লাভবান হতে পারতেছি, তাই না মনিকা?
হ,
আমরা প্রথম প্রথম হাঁস কতগুলো হাঁস দিয়ে খামার শুরু করছিলাম, এটাই আমাদের খামারের সবচেয়ে বড় ভুল, তাই না মনিকা?
আটশো। হ, দুই, হুম,
আটশো হাঁসের খামার করে কত টাকা লস খাচ্ছি আমরা?
তাও তো দুই থেকে আড়াই লাখ টাকা লস।
দুই থেকে আড়াই লাখ টাকা লস খাওয়ার পরে কিন্তু আমরা শিখতে পারছি।
হুম, মানে লস খাওয়ার পরে শিখতে পারছে।
যেমনটা কথায় আছে না যে যাই যেখানে পড়ে সেখানে আবার ওঠে।
হয়, হ্যাঁ,
আমরা যদি ওই হাঁস খামারে দুই আড়াই লাখ টাকা লস না খায়া, যদি লস খাওয়ার পরে যদি ওই হাঁস খামার ধরে না রাখে, যদি অন্য কর্মে গেলে তাহলে কিন্তু আমরা এটা বুঝতে পারতাম না, বুঝতে পারতাম, শিখতেও পারতাম না।
না না,
এখন কিন্তু আমরা আল্লাহর রহমতে এই ব্যবসাটা শিখতে পারছি, তাই না?
হুম,
আচ্ছা, এখন যে মনিকা তোমার খামারে ডিম পাড়া হাঁস কতগুলো আছে?
ওতে আছে ধরো দুইশো পঞ্চাশ পিস আছে ডিম পাড়া হাঁস।
ডিম পাড়া দুইশো পঞ্চাশ পিস আছে ডিম পাড়া হাঁস। সেখান থেকে সেই ডিম থেকে বাচ্চা উৎপাদন করে সেই বাচ্চাগুলো তো এই বাচ্চা, হ্যাঁ তোমার হাঁস থেকে যে ডিম উৎপাদন হয় সেই ডিম থেকে যে বাচ্চাগুলো উৎপাদন হচ্ছে সেই সেগুলোই তো এই বাচ্চা না?
হ্যাঁ, এগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই দিন থেকে এগুলো বাচ্চা। হ্যাঁ,
তোমার হাঁস আজ কতদিন হলে ডিম পারিচ্ছে সেই কথা কও।
আজ থেকে দশ মাস হচ্ছে ডিম পাড়িচ্ছে।
আজ থেকে দশ মাস হলে ডিম পারিচ্ছে, মিথ্যা কথা কবা না মনিকা।
না না না, এর মধ্যে একটা মিথ্যা কথা করছে না তো।
আজ থেকে আজ থেকে দশ মাস হলে ডিম পাড়তেছে।
আজ থেকে দশ মাস হলো ডিম পাড়ছি।
তো আপনারা হয়তোবা যারা আমাদের নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমরা আমাদের হাঁস থেকে কতদিন হলে ডিম পাচ্ছি।
মানে যারা নিয়মিত ভিডিও দেখে তারা আমাদের সবাই জানে যে আজ কয় মাস হলো।
দেখে, হ্যাঁ তারা জানে, সবই জানে। তো শোনো, অনেকেই জানে যে হাঁস খামার করে লাভ করা সম্ভব না।
হুম
এই হাঁস খামার মানে অনেকেই ছোট চোখে দেখে, মানে অনেকেই বলে যে হাঁস খামার করে লাভবান হওয়া সম্ভব, হাঁস খায় বেশি।
হুম, অনেক মানুষে বলে যে হাঁস বেশি খায়, অনেক মানুষ আরো বলে যে হাঁস খায় বেশি।
আসলে এই জিনিসটা হচ্ছে যে অবহেলিত প্রাণী, বুঝছো?
হুম,
এটাকে মানে সবাই এটার গুরুত্ব দেয় না,
অনেক মানুষ এটাকে হেলা করে।
এইটা দেখে হেলা করে। এইটার যে এইটার থেকে যে লাভবান হওয়া সম্ভব এটা কেউ বিশ্বাস করে না।
অনেক মানুষ বলে হাঁস পালার সাথে চাকরি করা অনেক ভালো।
আবার অনেকে কয় যে হাঁস পালন নাকি বেন্যের লক্ষণ, বুঝছো?
হুম, হ্যাঁ
তো আমরা, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমরা মূলত আমাদের পরিবারে আমরা প্রায় সাত আটজন সদস্য, তাই না?
হ্যাঁ,
আমরা কিন্তু পুরোটাই এই হাঁস খামারের উপর নির্ভর, আমাদের এই হাঁসের উপরেই সংসার।
হাঁসের উপরে সংসার আমাদের, পুরো সংসারই হাঁসের উপরে।
তো হাঁস পালন একটি লাভজনক ব্যবসা যদি আপনি সঠিকভাবে লালন পালন করতে পারেন, হ্যাঁ তাই না মনিকা?
হ্যাঁ,
আল্লাহর রহমতে হাঁস খামার একটা লাভজনক ব্যবসা।
হুম,
একটা ডিম পাড়া হাঁস তোমার প্রতিদিন খাবার খায় কয় টাকা?
সাত থেকে সাড়ে সাত টাকা।
ষাট টাকা, সাত থেকে সাড়ে সাত টাকা ডিম খায়।
কিন্তু ওই হাঁসটা সাত থেকে সাড়ে সাত টাকা খায়া একটা ডিম যে দেয়, সেই ডিমের দাম কয় টাকা?
এখন বেশি ধরেন যে সতেরো টাকা পিস বেচছে।
আজকে কত করে বেচছো সেটা কও। আজকে বিক্রি করছো সতেরো টাকা পিস।
হ্যাঁ,
তো হাঁস পালন একটি লাভজনক ব্যবসা। আপনারা চাইলে আল্লাহর উপর ভরসা রেখে আপনারা ছোট্ট পরিসরে যদি হাঁস খামার করে দেখতে পারেন আসলে লাভ কিনা, যদি বিশ্বাস না হয়।
হুম, অল্প দিয়ে।
হাঁস খামার একটি লাভজনক ব্যবসা। তো এই যে এই বাচ্চাগুলো যে আছে, এই বাচ্চাগুলো এই বাচ্চাগুলো তুমি কার বাচ্চা? এগুলো
এগুলো ফরিদপুরের এক ভাইয়ের বাচ্চা, সিঙ্গাপুর প্রবাসী।
সিঙ্গাপুর প্রবাসী এক ভাইয়ের বাচ্চা, তাই না? ভাই মূলত আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখে, তাই না মনিকা?
হ্যাঁ, হুম, হ্যাঁ,
দেখে ওই ভাই মূলত হাঁস খামার করার জন্য উদ্বৃত্ত হয়েছে, তাই না?
হুম হুম,
তো ভাই মানে প্রবাসী ভাই বলতেছে যদি হাঁস পালন করে লাভবান হওয়া সম্ভব হয় তাহলে ভাই আমাকে কিছু হাঁসের বাচ্চা দিয়ে আমাকে একটা খামার করার মতন একটা প্লেস তৈরি করে দেন, তাই না? ওই ভাই মূলত হাঁস খামার কখনো করেনি, ভাইয়ের এই বিষয়ে কোনো অভিজ্ঞতা নাই।
হ্যাঁ, না
হ্যাঁ, তো ভাই চাইতেছে ভাই একদিনকের বাচ্চা নিয়ে আমি কিভাবে ব্রুডিং করবো এগুলো তো কিছু জানি না।
ওগুলো তো কিছু পারি না।
তো আমি তো আমাদের ভিডিও দেখে অনেকে মানে হাঁসের বাচ্চার অর্ডার করে। হ্যাঁ, কালকে ধরো যে ওই যে তোমার ইয়ের এক ভাই, তোমার হচ্ছে যে ভাইয়ের বাসা হচ্ছে তোমার হলো যে এই যে রানীর রানীরহাট, পেরিরহাট, আমাদের বগুড়া বগুড়া জেলার পেরিরহাটে ওই ভাইয়ের বাড়ি।
হুম, বগুড়া থেকে। হুম হুম, হ্যাঁ শুনছি।
ভাই ষোলোশো বাচ্চা নিছে, নতুন নতুন প্রথম খামারে ষোলোশো বাচ্চা নিছে। ভাইয়ের খামারে এখন হাঁসে আর বাচ্চা হাঁস আছে তোমার সাড়ে চারশো।
ষোলোশোর মধ্যে সাড়ে সাতশো।
আজকে বয়স হচ্ছে সাতাশ দিন, সাতাশ দিন।
সে বয়স কয়দিন হচ্ছে?
ষোলোশোর ভিতর থেকে তোমার মনে করো যে হাঁস আছে সাড়ে চারশো এখন বর্তমান, বাদ বাকি পুরো ডাই নষ্ট করে ফেলছে, পুরো ডাই বুডিং সঠিকভাবে বুডিং করতে পারেনি, বুঝছো?
বোর্ডিং করে পারেনি, বোর্ডিং সঠিক করে পারেনি।
সঠিকভাবে বুডিং করতে পারেনি। আজে বাজে ভাবে লালন পালন করার পরে ওই ভাইয়ের প্রায় এক হাজার বাচ্চার মতো নষ্ট হয়ে গেছে। সেই ভাই কালকে আমার সাথে দেখা করছে।
অনেক
তো এই বাচ্চাগুলো সিঙ্গাপুর প্রবাসী এক ভাই আমার কাছ থেকে অর্ডার করছে, বুকিং দিছে, অর্ডার করছে। করার পরে ভাই বলতেছে ভাই আমাকে কিছুদিন পালন লালন করে পালন করে দেন, যাতে বুডিংটা কমপ্লিট করে দিলে যাতে রিস্ক যাতে না থাকে।
মানে বোর্ডিং করে দেয়। হুম,
তো ভাইটা মূলত আমার পাশে আছে। ভাইটা ওইরকম ভাবে কি চাচ্ছে চাচ্ছে না যে ভিডিওতে আসতে, তাই না মনিকা?
না ওই ভাই বলতেছে না না।
চাচ্ছে ভাই তো আমার কাছে আছে, তাই না?
হুম, ভাই বলতেছে
তো ভাই আপনি একটু হয়তোবা আপনি ভিডিওতে সামনে ফেস না হলেও আপনি একটু আমার সাথে মানে সরাসরি কথা বলবেন। আচ্ছা আচ্ছা। ভাই আপনার পরিচয়টা আগে দিবেন আপনার।
কান।
আগে যে আমরা মনে করো যে হাঁস খামার থেকে ডিম উঠাচ্ছিলাম, হ্যাঁ, অনেকেই কিন্তু বিশ্বাস করতো না যে একদিনে এতগুলো ডিম পারছে।
হুম, অনেক মানুষ বলছে যে দুই তিনটা ডিম জড়ো করে মানে সাজিয়ে রাখছে,
অনেক মানুষে বলে যে দুই দিন তিন দিনকে ডিম জড়ো করে সাজিয়ে রাখছে, রাখে এগুলো এরা ভিডিও করে দেখাচ্ছে, তাই না?
দেখাচ্ছে।
তো ভাইয়া আপনি যে আমার খামারে আসছেন
হ্যাঁ, অনেক মানুষ
হ্যাঁ।
আপনি, আমার খামারে আমি যে মূলত যে ভিডিওগুলো করে ইউটিউবে দেই, এই ভিডিওতে কি আমি কি কোনো মিথ্যা কোনো ফ্যাক্ট কোনো ইয়ে করছি?
হুম হুম। না না না।
হ্যাঁ, আমার খামারে যে হাঁসগুলো ডিম পারে, আপনি তো যে কয়দিন হলো আসেন আপনি তো দেখতে পারতেছেন, হ্যাঁ প্রতিদিন কি একই ডিম আসতেছে?
না। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। অ্যাকুরেটই আসতেছে।
আমি ভিডিওতে যা ডিম দেখাচ্ছি বাস্তবে কিন্তু তাই দেখাচ্ছি, এটা কি সত্যি না মিথ্যা?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, সেম।
হ্যাঁ, তো ভাই মূলত আমাদের ভিডিও দেখে হাঁস খামার করার জন্য আগ্রহী।
সেম সত্য।
তো সেই ভাইটার জন্য আজকে এই বাচ্চার বয়স কয়দিন হচ্ছে মনিকা?
আজ দা পাঁচ দিন।
আজকে নিয়ে পাঁচ দিন। তো আমি চাইছিলাম যে এই বাচ্চাগুলো ভাইকে দশ দিন পর্যন্ত লালন পালন করে দেওয়ার জন্য।
হ্যাঁ। হুম হুম।
তো ভাই হয়তো বা একটু জাগল হয়নি, সেই ক্ষেত্রে দশ দিন হলে তখন আর কোনো রিস্ক থাকতো না, তখন ধরো হাঁসের বডি ওয়েট সব কিছু পরিপূর্ণ হয়ে গেল নি।
দশ দিন হলে বাচ্চাটা পাগল হলো নি। না। হুম।
তো ভাইগুলো ভাই আজকে এই বাচ্চাগুলো নিয়ে যাবি তার নিজ জায়গায় না?
নিয়ে চলে যাবি, হ্যাঁ, সন্ধ্যা রাত করে চলে যাবি।
তো এই বাচ্চাগুলো মানে অরিজিনাল খাকি ক্যাম্বেল, তাই না মনিকা?
হুম।
আপনারা যারা খামার শুরু করতে যাচ্ছেন অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস ছাড়া খামার শুরু করবেন না। যার কারণ এমনও জাতের হাঁস আছে মাসের ভিতর ধরো যে একদিন যদি ডিম দেয় চার পাঁচ দিন আর ডিম দেওয়ার কোনো নাম নাই।
মাঝখানে বাদ দেয়, বাদ দেয়, বাদ দেয় কিন্তু।
এমনও হাঁস আছে একদিন ডিম পারে এক সপ্তাহ ডিম পারে না, মাসের মধ্যে পাঁচটা ছয়টা করে ডিম পারে।
হুম। পারে না।
কিন্তু ইনশাআল্লাহ আমাদের হাঁস আজ দশ মাস হলে আমরা ডিম পাচ্ছি, তাই না?
হুম।
তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস থেকে একটা না চব্বিশ থেকে তিরিশ মাস পর্যন্ত ডিম নেওয়া যায়, তাই না মনিকা? তো আপনারা যদি কেউ হাঁস লালন পালন করতে চান অবশ্যই অবশ্যই প্রথম প্রথমে ছোট আকারে খামার করবেন, তাই না?
হ। হ।
আমরা কিন্তু ওই আটশো হাঁস লালন পালন করে লাভবান হতে পারিনি। কতগুলো হাঁস পালন করে লাভবান হতে পারছি?
তিনশো।
তিনশো হাঁস দিয়ে আমরা লাভবান হতে পারছি, আটশো দিয়ে পারিনি, তাই না?
না, আটশো দিয়ে আমরা লস খাইছি।
তো আটশো দিয়ে আমরা অনেকটা লস খাইছি, খাওয়ার পরে তিনশো ষাটটা হাঁস নিয়ে আসার পরে লাভবান হতে পারছি, তাই না?
হ। হুম
তো আপনারাও, আমি চাই না যে আমার ভিডিও দেখে কেউ বিপদগ্রস্ত বা ক্ষতিগ্রস্ত হোক। আমি সব সময় আগেও বলছি এখনও বলি, আপনারা যারা হাঁস খামার করবেন, হাঁস খামার অনেকেই সহজ মনে করে, মনিকা এটা কি সহজ?
হুম। না না, এটা কেমন কঠিন।
এটা যেমনটা সহজ তেমনটাই কঠিন। হ্যাঁ, আপনারা যারা হাঁস খামার শুরু করতে চাচ্ছেন প্রথম প্রথম অল্প দিয়ে শুরু করেন। আসলে আপনি আগে দেখেন আপনি পারেন কিনা।
অল্প দিয়ে শুরু করার আগে দেখে। হুম।
অনেকেও বিদেশ গিয়ে থাকতে পারে না, আবার অনেকেও দেখা যাচ্ছে বিদেশ গিয়ে কোটি কোটি টাকা ইনকাম করতেছে, তাই না মনিকা?
না। ইনকাম। হ।
তো আমরা মূলত চাই যাতে কারো ক্ষতি না হয়।
হুম।
তুমি কি কও?
দেখ, আমি কি চামচ আমাদের ক্ষতি হোক, আমাদের চাই।
আমরা চাই কারো ক্ষতি না হোক। আমরা এমন একটা পর্যায়ে ছিলাম, আপনারা যারা হয়তো বা আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই জানে না, আমরা কিন্তু অনেকটাই কষ্টের মধ্যে আমাদের জীবনটা জীবিকাটা নির্ভর করতেছি, তাই না মনিকা?
হুম।
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ দিয়ে আপনাদের সহযোগিতা করতে পারি, তাই না মনিকা?
হ। হ।
আর আমরা যেন হাঁস খামার করে একদিন অনেক বড় একটা হাঁস খামার গড়ে তুলতে পারি, তাই না মনিকা?
হুম। হ।
আমাদের ইচ্ছা আছে আমরা যতদিন বাঁচবো এতদিনই কি তুমি হাঁস পালন করবে না?
হুম।
হ্যাঁ, অন্য কোনো কর্মে ধরো, অন্য কোনো কর্মে গেলে এতটা সহজ হবে?
হ্যাঁ। না।
হাঁস পালন যতটা সহজ, অন্য অন্য কর্ম কিন্তু মনিকা এতটা সহজ না।
না।
একজন মানুষ ধরো, একজন ধরো যে যারা গার্মেন্টসে চাকরি করে, সকাল আটটার দিকেই গার্মেন্টসে যায়, এমনও দিন থাকে রাতের দশটা পর্যন্ত ডিউটি করে নেয়।
হুম। হুম।
এটা কি এই এই লাইফটা কি খুব সহজ?
না।
এই লাইফটা মনিকা খুব কঠিন। আর আমরা হাঁস পালন করতেছি এই জায়গা কি স্বাধীনভাবে না?
হ্যাঁ।
হ্যাঁ, আমরা হাঁস লালন পালন করতেছি এই জায়গা স্বাধীনভাবে, আমরা বাড়িতে
হ্যাঁ। এখন আমাদের হাঁস পালা অতি সহজ এখন হয়ে গেছে, এখন আর কঠিন মনে হয় না, এখন সহজ মনে হচ্ছে।
ও খুবই সহজ হয়ে গেছে না? মানে তোমার মনে করো যে এই হাঁস পালনের পরিশ্রমটা একটু বলবে মনিকা, খাটনি।
পরিশ্রম খালি কি আর পরিশ্রম, ধরেন যে যেগুলা ডিম পাড়া হাঁস আছে ওগুলো খালি তিন বেলা খালি আনা।
হ্যাঁ, সকালে তুমি এই তোমার যে ডিম পাড়া হাঁস আছে এগুলোর পিছনে তুমি একটা দিন শুরুর থেকে কি কি কাজ করো সেটা কও।
সকালে ইয়ে উঠে ধরেন যে ডিম তুলি, হ্যাঁ ডিম তোলার পরে খাবার দেয়, পানি দেয়, দিয়ে শেষ, সকালে কাজ শেষ।
উঠো সকালে উঠে ডিম তোলো, ডিম তুলে হ্যাঁ দিয়ে সকালে কাজ শেষ। আবার কখন খামার মধ্যে ঢোকো?
আবার ধরেন যে বারোটার দিকে ঢুকি খামারের মধ্যে, ঢুকে পানি দেয়, আবার দিয়ে খাবার দেয়, আবার শেষ, দুপুরের কাজ শেষ।
হ্যাঁ, খাবার দাও, আবার শেষ।
আবার ধরেন যে বিকাল ঢুকি পাঁচটার দিকে ঢুকে আবার পানি দেয়, আবার খাবার দেয়, এই আর কোনো কাজ নাই, সারা দিন খালি।
মানে আবার কখন কি করো? হ্যাঁ, পানি আর খাবার দাও। মানে তিন বেলা হয়তো বা তোমার তিন বেলায় সকালে ধরো দেড় ঘন্টার মধ্যে এক দেড় ঘন্টা সময় দাও, দুপুরে এক ধর দেড় ঘন্টা সময় দাও, আর বিকালে এক দেড় ঘন্টা সময় দাও, তাই না?
হ্যাঁ, এক দেড় ঘন্টা সময় দিলে আর কোনো কাজ নেই।
এই সময় দিলেই হাঁস খামার এনাফ, তাই না মনিকা? তো আমরা সম্পূর্ণ আবদ্ধভাবে হাঁস লালন পালন করি, তাই না?
হ্যাঁ, আবার তো ভাবেই ভালো, খাটনি কম।
তো এই আবদ্ধভাবে হাঁস লালন পালন করা এটা অনেকটাই কষ্ট নাই, মানে মুক্তভাবে হাঁস লালন পালন করা যতটা কষ্ট এটাতে এতটা কষ্ট নাই।
না, ওগুলো তো কষ্ট, হ্যাঁ অনেক কষ্ট ওগুলো।
আপনারা যারা হাঁস লালন পালন করতে চান অবশ্যই অবশ্যই আবদ্ধভাবে হাঁস লালন পালন করার চেষ্টা করবেন, তাই না মনিকা?
হ্যাঁ।
মুক্তভাবে হাঁস লালন পালন করতে গেলে হয়তো বা দেখা যাচ্ছে সারাদিন মাঠের ভিতর একটা লোক রাখা লাগবে, তারপরে প্রাকৃতিক দুর্যোগ যেমন ধরো শিয়াল আছে, কুকুর আছে, গাওড়া আছে, হ্যাঁ বিভিন্ন সমস্যা।
হুম, অনেক সমস্যা।
আপনারা যারা হাঁস পালন করতে চান অবশ্যই অবশ্যই আবদ্ধভাবে হাঁস লালন পালন করার চেষ্টা করবেন, তাই না মনিকা?
হুম,
তো এই বাচ্চাগুলো মূলত এক সিঙ্গাপুর প্রবাসী এক ভাইয়ের ভাই আজ পাঁচ দিন আগে বুকিং করছিল আমাদের কাছে, সেই বাচ্চাগুলো আজকে হয়তোবা ভাই নিয়ে যাবে তার নিজ জায়গায়।
আজ যা পাঁচ দিন হচ্ছে।
হ্যাঁ, হাঁসের বয়স আজ পাঁচ দিন।
হুম, আজ দিন।
তো পাঁচ দিনে আমরা হয়তোবা আমাদের যতটুকু মানে সামর্থ্য, যতটুকু আমরা না করলি না, এতটুকু শ্রম দিয়ে আমরা এটাকে কিন্তু মানে বোর্ডিং কমপ্লিট করার চেষ্টা করছি, তাই না মনিকা?
হুম, বোর্ডিংটা অনেক।
তো আমরা দোয়া করি ভাই যেন এই খামার করে লাভবান হতে পারে, হ্যাঁ তাই না মনিকা?
হ্যাঁ। হ্যাঁ।
তো আমরা চাই না যে আমাদের ভিডিও দেখে আমাদের কাছ থেকে তথ্য পরামর্শ নিয়ে কেউ বিপদে পড়ুক, হয়তো বা কাউকে তোমার ধরো বিপদগ্রস্ত, ধরো আমাদের বুদ্ধি পরামর্শ নিয়ে কেউ যদি খামার করে যদি লসের শিকার হয়, তার দায় কিন্তু আমরাও পড়ে যাবো, তাই না মনিকা?
হুম, তার তাই আমরা মানে তাই সারাক্ষণই বলবে যে ওই ভাইয়ের ভিডিও দেখে আমরা এত টাকা লস খেলাম।
মানে তাই সারাক্ষণই বলবো ওই ভাইয়ের ভিডিও দেখে আমি এগুলো করবে গেছি, করতে যাই আমি এগুলো লসের মধ্যে পড়ে গেছি।
হুম।
তো ওই ভাইকে আমি বলবো, ওই ভাই যদি সঠিকভাবে লালন পালন করতে পারে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এটার থেকে ভালো একটা কিছু করতে পারবি, যেমনটা আমরা করতেছি, তাই না মনিকা?
হুম।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা যারা অরিজিনাল খাকি ক্যাম্বেল এ গ্রেডের মহিলা বাচ্চা বাছাই করে নেওয়ার নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আমাদের খামারের যে হাঁসগুলো আছে সেই হাঁসগুলো থেকে যে ডিম উৎপাদন ডিম পাচ্ছি, সেই ডিম থেকে আমরা বাচ্চা উৎপাদন করতেছি, তাই না?
হুম। হ্যাঁ।
সেই ডিম থেকে যে বাচ্চা উৎপাদন হচ্ছে সেই বাচ্চা আমরা সারা বাংলাদেশ, মনিকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে আমরা নতুন নতুন খামারিদের হাতে পৌঁছে দিয়ে থাকি, তাই না?
হুম। সেল দিয়ে থাকি। হুম।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।